अपने शुआ उनका पैगाम, सूरज ने दिया अपने शुआ उनका पैगाम। दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम। दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। मकबूल तो है शास है काबिल तो बहुत है, मकबूल तो है शास है काबिल तो बहुत है, आईना के मानंदे तो नहीं दिल तो बहुत है, आईना के मानंदे तो नहीं दिल तो बहुत है। চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস, হবে এলান তোমার নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। আলহামদুলিল্লাহ, ওই মহান মালিকের দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে অন্যান্য জুমার ন্যায় এই জুমায় আল্লাহর ঘরে মসজিদে আগে আগে আসার, আমাকে কিছু কথা বলবার, আপনাদেরকে শুনবার তৌফিক দান করেছে। ওই মালিকের দরবারে উচ্চ আওয়াজে কালিমাতুশ শুকরিয়া আদায় করে বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আরো একবার শুকরিয়া আদায় করি যে মহান মালিক আমাদেরকে এক পয়গম্বর উম্মত হিসাবে দুনিয়াতে পাঠাইলেন। বলে দামি এক কোরআন আল্লাহ তাআলা আমাদেরকে দিলেন, বলে আবার শ্রেষ্ঠ মানুষ হিসাবে দুনিয়াতে পাঠাইলেন। বলে আপনাকে আমাকে কুকুর বানাইলেও পারত, গরু ছাগল বানাইলেও পারত, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ বানাইছে দুনিয়াতে। আল্লাহ তাআলা মানুষ বানায় ক্ষান্ত হন নাই, এক দামি নবীর উম্মত হিসাবে দুনিয়াতে পাঠাইছে। বলে এই নবীর দাম কত? আল্লাহু আকবার। বলে সব নবীর চাইতে আমার আপনার নবীর দাম অনেক বেশি। জোরা আওয়াজ দিয়ে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলে আল্লাহ তাআলা অসংখ্য পয়গম্বর পাঠাইছে, এক এক নবীকে এক এক কিতাব দিয়ে পাঠাইছে। বলে কোন কিতাবের মধ্যে এই কথা বলা হয় নাই যে যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাব সত্য, এই কিতাব দামি, এই কিতাব দামি, এই কথা বলা হয় নাই। কোনো গ্যারান্টিও আজ পর্যন্ত কোনো বইয়ের দেয় নাই। কিন্তু আমার আপনার পয়গম্বরকে একটা কিতাব দিলেন, ওই কিতাবের নাম জোরে আওয়াজ দিয়ে বলে কি? কোরআন। জোরে আওয়াজ দিয়ে বলে কি? কোরআন। এই কোরআন শরীফ কত দামি একটা কোরআন। আল্লাহ তাআলা এই কোরআনের গ্যারান্টি আল্লাহ নিজে দিয়া দিলেন। বলে এই কোরআনের সাথে যারা পড়বে, যারা সিনার মধ্যে ধারণ করবে, তারা আমি আল্লাহ তাআলার সাথে কথা বলতেছে। জোরে আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলে এই কিতাবের অনেক দাম, এই কিতাবের মধ্যে একটা ভুল নাই, কেউ একটা ভুল বের করে দেখাইতে পারবে না। যদি বলে এই কোরআনের মধ্যে ভুল আছে, তাহলে মনে করবেন সে মুসলমান না, সে কাফের, ইহুদি, খ্রিস্টান। আল্লাহ তাআলা তার নিজে কোরআনের মধ্যে বলতেছেন আলিফ লাম মিম, তার অর্থ আল্লাহ নিজেই ভালো জানেন। যালিকাল কিতাবু লা রাইবা ফি, এটা এমন এক কিতাব যেই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। হুদাল্লিল মুত্তাকিন, এই কোরআন আমি মুত্তাকিনদের জন্য নাজিল করেছি। জোরে আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলে কোরআন শরীফের মধ্যে কোনো ভুল নাই। এই কোরআনের মধ্যে জাহান্নামের আলোচনা আছে, এই কোরআনের মধ্যে জান্নাতের আলোচনা আছে, এই কোরআনের মধ্যে মানুষ কোন রাস্তায় চলবে কোন রাস্তায় চলবে না এই কোরআনের মধ্যে আছে। বলে এই কোরআনের মধ্যে মানুষের মৃত্যুর বয়ান আছে, আখিরাতের বয়ান আছে। এই কোরআন যারা মানবে তাদের জন্য কামিয়াবি হয়ে যাবে। এই কোরআনের যারা বিরোধিতা করবে তারা ধ্বংস হয়ে যাবে। বলে তসলিমা নাসরিন এই কোরআনের বিপক্ষে কথা বলছে, তো আল্লাহ তাআলা তসলিমা নাসরিনকে ধ্বংস করে দিছে। বলে টাকলা মুরাদ কোরআনের বিপক্ষে কথা বলছে, তো আল্লাহ তাআলা তাকে আযাব দিয়ে শেষ করে দিছে। বলে পয়গম্বরের জামানায় ইহুদি খ্রিস্টান নাসারারা কোরআনের বিপক্ষে কথা বলছে, তো কোরআনের পক্ষে যারা বিপক্ষে কথা বলছে তারাই ধ্বংস হয়ে গেছে। বলে আল্লাহর নবী পয়গম্বর কোরআনের আওয়াজ চালু করে দিত, আর ইহুদিরা আবু জাহেল খ্রিস্টান লাহাব বলতেন আল্লাহর নবী পয়গম্বর বানানো কোরআন পড়তেছে। জোরে আওয়াজ দিয়ে বলি নাউজুবিল্লাহ। তারা এই কথা বলতো। যখন পয়গম্বর সূরা ইয়াসিনের তেলাওয়াত চালু করতেছে, তাদের মন আর মানে না, তাদের অন্তর আর মানে না। বলে একে আরেকজন লুকায় লুকায় পয়গম্বরের কোরআনের আওয়াজ শুনতে গেছে। জোরে আওয়াজ দিয়ে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোরআন এমন এক পাওয়ারের নাম, যার সিনার মধ্যে ঢুকবে সে হেদায়েত পেয়ে যাবে। ওমর পয়গম্বরের তরবারি নিয়ে রওনা হয়ে গেছে মাথা আনার জন্য, তো কোরআন তার সিনার মধ্যে ছিল না। যখন কোরআনের হাওয়া তার সিনার মধ্যে ঢুকছে, তো ওমর পয়গম্বর হাতে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। তো এই কোরআনের সাথে যারা সিনার মধ্যে লাগাইবে, ধারণ করবে, তারা দামি হয়ে যাবে। বলে রাস্তা দিয়ে একজন তলেবে ইলম ছাত্র যায়, আপনিও ওই রাস্তা দিয়ে যাইবেন, দেখবেন আপনাকে কয়জন সালাম দেয় আর তলেবে ইলমকে কয়জন সালাম দেয়। বলে এগুলো কোনো দুনিয়ার টাকার সম্মান না, পয়সার সম্মান না, এগুলো সম্মান তার সিনার মধ্যে আল্লাহর কোরআন আছে। বলে আপনার মধ্যে কোরআন নাই, এই জন্য আপনার দাম নাই। এই কোরআনটা যার সিনার মধ্যে লাগবে সে দামি হয়ে যাবে। শুধু সিনার মধ্যে নয়, এই কোরআনটা যে জিনিসটার সাথে লাগবে ওই জিনিসটাও দামি হয়ে যাবে। বলে আমরা কাঠ চিনি, কাঠ, ওই কাঠ দিয়ে খাট বানাই, ওই কাঠ দিয়ে আমরা চেয়ার বানাই, কিন্তু এই চেয়ারটার মানুষ এত দাম দেয় না, এই খাটটার এত দাম দেয় না। কিন্তু একই কাঠ দিয়া যখন রেহাল বানানো হয়, ওই রেহালকে কেউ পাড়াও দেয় না, সবাই রেহালকে চুমু খায়। তার একটাই কারণ, ওই রেহালের সাথে কোরআন লাগছে। জোরে আওয়াজ দিয়ে বলে কি লাগছে? কোরআন। বলে আমরা জামা চিনি, জামা, বলে ওই কাপড় দিয়া যখন জামা বানানো হয়, ওই জামার এত দাম নাই, ওই জামাটা আমরা পরি, আবার মাটির মধ্যে ফেলে রেখে দেই। কিন্তু একই কাপড় দিয়া যখন গিলাপ বানানো হয়, ওই গিলাপকে কি করে মানুষ, কি করে পাড়ায় না, বলে মানুষ সালাম করে, চুম্মা দেয়। তার একটাই কারণ, কোরআন সিনার মধ্যে, ওই কাপড়ের সাথে কোরআন লাগছে, তো কাপড়টা দামি হয়ে গেছে। ওই কোরআনটা রেহালের সাথে লাগছে, তো কাঠের দামি হয়ে গেছে। বলে কোন আল্লাহর বান্দা যদি কোরআনকে চুমু খায়, তাহলে আল্লাহ তাআলা তার দামটা বাড়ায় দেবে। জোরে আওয়াজ দিয়ে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন জানাইয়া দেয়, বলে আমি আল্লাহ তাআলা কোরআন নাযিল করলাম। ওই কোরআনের কত পাওয়ার, আল্লাহ তাআলা জানায় দেয়, ওয়া নুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, হে বান্দা, এই কোরআনকে আমি তোমাদের জন্য ঔষধ হিসাবে ব্যবহার করতে বলছি। বলে এই কোরআনের সাথে যারা সিনার মধ্যে ধারণ করবে, এই কোরআন শরীফের মধ্যে যারা চোখের মধ্যে লাগাইবে, আমি আল্লাহ তাআলা তাদের দাম আমি আল্লাহ তাআলা বাড়ায় দেই। বলে কোরআন এমন এক দামি জিনিস, বলে দুনিয়ার কোনো বই মুখস্থ করলে ওই বই থাকে না, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের কালাম বলে ছোট ছোট বাচ্চারা তেলাওয়াত করতেছে, কত স্বাদ কত মজা। বলে একটা গান বলে আমরা একবার দুইবার শুনি, ওই গানটা আর ভালো লাগে না, ওই গানটা আর মজা লাগে না। আর একটা কোরআনই প্রতি রাকাতের মধ্যে পড়তেছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। বলে এই তেলাওয়াত করতেছে, বলে এক একজনের এক এক জবান দিয়া পড়ে, আর ওই কোরআনের এত মজা এত স্বাদ, কেউ বলে না হুজুর এই কোরআন পৃষ্ঠা আর মজা লাগে না, এই কোরআনের আয়াত আর ভালো লাগে না। বলে কোরআন এমন এক দামি জিনিস, এই কোরআন এমন এক মজার জিনিস, যেই কোরআন প্রত্যেকটা হরফ পড়লেই সওয়াব, পড়লেই সওয়াব। আল্লাহ তাআলা বলেন আলিফ লাম মিম, আলিফ হলো 10 নেকি, মিম 10 নেকি, মিম 10 নেকি, আলিফ লাম মিম, লাম 10 নেকি। কোন বইয়ের গ্যারান্টি দেয় নাই এই বই পড়লে সওয়াব হবে, এই বই পড়লে 10 নেকি সওয়াব হবে। বলে কোন বইয়ের গ্যারান্টি দেয় নাই এই বই সত্য, কিন্তু আল্লাহ তাআলা কোরআনের গ্যারান্টি দিয়া দিলেন যে এই কোরআন হলো সত্য কিতাব, এই কোরআন আমি আল্লাহ তাআলার নাজিলকৃত কোরআন। এই কোরআনের এক একটা হরফ পড়লেই 10 নেকি করে সওয়াব। এই কোরআন আপনি আর আমি যদি পড়তেও না পারি, এই কোরআনের সাথে যদি চুমু লাগাই, তাহলে আল্লাহ তাআলা আমার আপনার দাম বাড়ায় দিবে। তার একটা দৃষ্টান্ত ঘটনা আপনাদেরকে শোনাইতেছি, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এই কোরআনের সাথে সম্মান লাগাইলে, এই কোরআনকে চুমু খাইলে আল্লাহ তাআলা দাম কত বাড়ায় দেয়, তার একটা ঘটনা বুঝবেন শুনলেই। বলে আল্লাহর এক গোলাম, বলে সে এমন কোনো গুনার কাজ সে করে নাই। সে প্রতিদিন মদের আড্ডাখানায় যাইতো, মদ পান করতে যাইতো। ওই আল্লাহর গোলাম একদিন মদের আড্ডার মধ্যে রওনা। ওই আল্লাহর গোলাম মদের আড্ডায় যাওয়ার সময় রাস্তার মধ্যে একটা কাগজ পাইল। ওই কাগজটা নিয়ে বাড়ির দিকে রওনা। বাড়ির দিকে যাওয়ার পর মায়ের হাতে ওই কাগজটা দিলেন, দিয়া বলতেছে, মা এটা আমি পড়তে পারি না, আমি তো আরবি জানি না, এটা তোমার কাছে রেখে দাও। এই কথাটা বলার পর ওই মদখোর আবার মদের মধ্যে রওনা। ওই মদের আড্ডাখানার যাওয়ার পর ওই আল্লাহর বান্দা মদ খেয়ে বেহুশ হয়ে পড়ে আছে। আল্লাহ তাআলা স্বপ্নে যোগে ওই জমানায় একজন ওলি ছিল, নাম ছিল হাসান বসরি। আল্লাহ তাআলা স্বপ্নে যোগে হাসান বসরিকে দেখা দেয়, ও হাসান বসরি, তুমি মদের আড্ডাখানার মধ্যে যাও, সেখানে আমার একজন ওলি মদ খেয়ে বেহুশ হয়ে পড়ে আছে। ওই হাসান বসরি দৌড়ায় মদের আড্ডাখানার মধ্যে রওনা। ওই মদের আড্ডাখানার মধ্যে যাওয়ার পর ওই আল্লাহর ওলিকে দেখার পর ওই মদের আড্ডাখানার সকল লোক চিনে ফেলল। বলে এবার চিনার পর বলতেছে, ও আল্লাহর ওলি, আপনি এখানে কিসের জন্য আসছেন? বলে আমি এখানে আসছি আল্লাহর এক গোলাম, নাম তার বাশার, ওই আল্লাহর গোলাম কি এখানে আছে কিনা? বলে হুজুর সে তো আছে, কিন্তু মদ খেয়ে সে বেহুশ হয়ে পড়ে আছে। বলে তাকে একটু আমার সালামটা জানাইয়া দাও। বলে হুজুর একটু দাঁড়ান, তার যখন জ্ঞান ফিরবে তারপর বলবো। কিছুক্ষণ পরে যখন তার জ্ঞান ফিরল, ডাক দিয়া বলে, হে বাশার, বলে হাসান বসরি তোমাকে ডাকতেছে। ওই আল্লাহর গোলাম যখন ভিতর থেকে আসলেন, আসার পর এবার আল্লাহর ওলিকে দেখার পর বলতেছে, হুজুর আপনি এখানে? বলে তুমি আমার সাথে চলো। এবার যখন হাতের সাথে হাত রাখার পর এবার রাস্তার মধ্যে রওনা। রাস্তার মধ্যে চলতেছে আর জিজ্ঞাসা করতেছে, তুমি আল্লাহর কি কাজ করছো যে তোমার দামটা আল্লাহ তাআলা এত উঁচু বাড়ায় দিল? বলে আল্লাহ নিজে তোমাকে সালাম জানাইছে। জোরে আওয়াজ দিয়ে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই কথাটা বলার পর বলে হুজুর আমি কোন সওয়াবের কাজ করি নাই।
কিন্তু আমি মদের আড্ডাখানায় যাওয়ার সময় রাস্তার মধ্যে একটা কাগজ পাইছি, ওই কাগজটা আমি পড়তে পারি না, আমার সাথে আপনি বাড়ির দিকে রওনা হন। বাড়ির দিকে যাওয়ার পর মাকে ডাক দিয়া বলতেছে, মা কিছুক্ষণ আগে একটা কাগজ দিছিলাম, ওই কাগজটা আমার হাতের মধ্যে দেন। ওই কাগজটা নেওয়ার পর এবার আল্লাহর ওলির হাতে দিলেন। আল্লাহর ওলি কাগজটা তাকায় দেখে ওই কাগজটা দুনিয়ার কোনো কিচ্ছু লেখা নাই, ওই কাগজটার মধ্যে লেখা আমার মালিকের নাম। জোড়া আওয়াজ দিয়ে বলি কার নাম? আল্লাহর নাম লেখা। ওই কাগজটার মধ্যে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম। ওই কাগজটা দেখার পর বলতেছে, তুমি আমার আল্লাহর নামকে সম্মান করার কারণে আমার আল্লাহ তোমার সম্মান বাড়ায় দিছে। জোরা আওয়াজ দিয়ে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা গার দুনিয়া ইখতিয়ার, মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াদ, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াদ। তাহলে জোড়া আওয়াজ দিয়ে বলে আল্লাহর কোরআনের দাম আছে কিনা?
হ্যাঁ।
বলে আল্লাহর কোরআনের দাম কত? বলে একটা মদখোর এই বিসমিল্লাহর কাগজকে সম্মান করার কারণে আমার আল্লাহ তার সম্মান বাড়ায় দিল। বলে তার সম্মানটা কেরকম? বলে তাকে এতক্ষণ বলা হয়েছে বাশার, যখন আমার আল্লাহর নামকে সম্মান করলো, এবার তার নামের সাথে লাগছে বাশারে হাফি। হাফি অর্থ হলো খালি পায়ে হাঁটা। ওই আল্লাহর গোলাম যতদিন দুনিয়াতে ছিল বলে কোন সময় জুতা পরিধান করে হাঁটতো না। তাকে জিজ্ঞাসা করা হইতো যে তুমি জুতা পরিধান করে হাঁটো না কেন? বলে আমার আল্লাহ পয়গম্বরকে পাঠাইছে, যেই জমিনের মধ্যে যেখানের মধ্যে সেজদা দিব ওই জমিনটা সেজদার কবুল হয়ে যাবে, এই জন্য আমি জুতা পরিধান করে হাঁটি না। যদি আমি হাঁটি তাহলে সেজদা কোন জায়গায় আমার রসুলের পড়ছে, এই জন্য আমি জুতা পায়ে হাঁটি না। তাহলে এই কোরআনকে সম্মান করার কারণে এই কোরআনের আল্লাহর নামকে বিসমিল্লাহ সম্মান করার কারণে আমার আল্লাহ তার দাম বাড়ায় দিছে। এই জন্য আমরা যদি কোরআনকে সম্মান করি, বলতে পারেন হুজুর আমি তো কোরআন পড়তে পারি না, আপনার পড়া লাগবে না, কোরআন শরীফকে চুমু খাইবেন আর বলতেন হাযা কালাম রব্বি, হাযা কালাম রব্বি, আয় আল্লাহ এটা সত্য, এটা সত্য, চোখের পানি ফালাইবেন, আল্লাহ এই উসিলা মাফ করে দিতে পারে। আল্লাহ পারে কি না? পারে, আল্লাহ সব পারে। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ সব কিছু ক্ষমতার মালিক, আল্লাহ সব পারে। একটা মদখোর যদি কোরআন শরীফ পড়তে পারে না, বিসমিল্লাহকে সম্মান করার কারণে আল্লাহ যদি ওলি বানাই দিতে পারে, তাহলে সেই আল্লাহ এখনো আছে কি না?
আচ্ছা।
আল্লাহ আছে। এই জন্য আমরা কোরআনের বিরোধিতা করব না। কোরআন পড়তে পারলে তো ভালো, না পড়তে পারলে আলহামদুলিল্লাহ সূরা জানি এটা পড়বো, তিনবার কুল হুয়াল্লাহ পড়বো, বলে আমাদের একটা কোরআন খতমের সওয়াব হয়ে যাবে। বলে কোরআনকে বুকের মধ্যে লাগাবো তো আল্লাহ তাআলা আমাদের দাম বাড়ায় দিবে। তার একটা ঘটনা বলে আমি শেষ করে দিব। বলে আল্লাহর এক গোলাম ছিল মুরব্বী, বলে কৃষক কাজ করত, সে কোরআন পড়তে পারতো না, কিন্তু একজন ওলির কাছ থেকে শুনছে যে কোরআনকে চুমু খাইলে আল্লাহ দাম বাড়ায় দেয়। ওই আল্লাহর গোলাম গামছা বিক্রি করত। যখন বাজারের মধ্যে গামছা বিক্রি করতে গেছে, তখন টাকার পয়সার দাম ছিল 1 টাকার বহু দাম ছিল। তখন আল্লাহর গোলাম লাইব্রেরি থেকে আওয়াজ আসতেছে, একটা কোরআনের কপি আছে, কে এই কোরআনের কপিটা কিনবে? তখন ওই আল্লাহর মনের মধ্যে অন্তরের মধ্যে জোশ এসে গেল। সে বলতেছে আমি তোমার কোরআনটা কিনবো। বলে কত? বলে কোরআনটা 3 টাকা। বলে তার কাছে ছিল মাত্র 2 টাকা, আরেক টাকা তার শর্ট। এবার সে বাড়ির দিকে রওনা। যাওয়ার পর তার যেই নতুন পোশাক আছে ওই পোশাকটা সে বাজারের মধ্যে বিক্রি করে দিল। বিক্রি করে এবার তার কাছে 3 টাকা হইল। ওই কোরআনের কপিটা যখন কিনলো, কেনার পর এবার বাড়ির দিকে রওনা। ওই আল্লাহর গোলাম যখন বাড়িতে যাওয়ার পর তার মেয়ে ডাক দিয়া বলে, বাবা, বলে এটা কি? বলে এটা কোরআন, এটা দামি এক কোরআন, এটা আমার আল্লাহ তাআলার নাযিলকৃত কোরআন। বলে বাবা তুমি তো কোরআন পড়তে পারো না, তাহলে এই কোরআন কি কেন আনলা? বলে আমি পড়তে পারি না, কিন্তু কোরআনকে তো আমি চোখে দেখতে পারি। ওই আল্লাহর গোলাম কোরআনকে তাকে উঁচু জায়গার মধ্যে রাখে আর প্রতিদিন সকালবেলা কৃষক কাজ করতে যায় আর কোরআনকে চুমু খায় বলে হাযা কালামু রাব্বি, হাযা কালামু রাব্বু, আয় আল্লাহ তোমার কথা সত্য, আয় আল্লাহ তোমার কথা সত্য। এই কথা বলে আর চোখের পানি ফালায়, চোখের পানি ফালায়। ওই বান্দাটা একদিন হঠাৎ করে ইন্তেকাল করলেন, মারা গেলেন। এবার মারা যাওয়ার পর মহল্লার সবাই তার জানাজা পড়াবে। ওই জমানায় কোনো আলেম ছিল না, বলে একজন আল্লাহর গোলাম ছিল, সে দিনদার ওলা তাবলীগের কাজ করত, আবার সে পুলিশের অফিসের মধ্যে কাজ করত। ওই আল্লাহর গোলাম যখন সাইকেল দিয়ে যাইতেছে তখন গ্রামের সব মানুষ তাকে দেখলো, দেখার পর বলতেছে, ভাই একটু দাঁড়াও, বলে আমাদের জানাজাটা পড়ায় যাও। বলে আমি পড়াইতে পারবো না, আমার অফিসের মধ্যে যাইতে হবে, আমার এখন থেকে ডিউটি শুরু। বলে না, তোমার ডিউটি বাদ দাও, আমাদের জানাজাটা পড়াও, আমরা তোমার সাথে তোমার অফিসের মধ্যে যাব, তোমার জন্য সুপারিশ করব। ওই আল্লাহর গোলাম তাদের সুপারিশ, তাদের কথার বলায় ওই আল্লাহর বান্দা জানাজাটা পড়াইলেন। জানাজাটা পড়ার পর এবার সবাই মিলে ধরলেন যে আমরা তো কবর করতে পারি না, তুমি দাফন দাফনের কাজ শেষ করে যাও। ওই আল্লাহর বান্দা দাফনটা শেষ করলেন। শেষ করার পর এবার যখন অফিসের মধ্যে রওনা, এবার যখন অফিসের মধ্যে ঢুকবে, বলে মালিক জিজ্ঞাসা করতেছে, তোমার এখানে বোধহয় আইডি কার্ড ছিল, সেই আইডি কার্ড কোথায়? ওই আল্লাহর বান্দা চিন্তা করলো, আমি তো কিছুক্ষণ আগে গোরস্থানের মধ্যে নামছিলাম, ওই গোরস্থানের মধ্যে মনে হয় আমার আইডি কার্ডটা পড়ে আছে। এবারে যখন দৌড় দিয়া রওয়ানা, যাওয়ার পর মহল্লা সবাইকে বলতেছে, আমাকে একটু সময় দাও, আমি কবরের মধ্যে নামবো, আমার আইডি কার্ডটা পড়ে গেছে। মহল্লার সবাই বলে আচ্ছা তুমি নামো। যখন ওই আল্লাহর বান্দা কবরটা একটু খুলতেছে, কবর থেকে মেশকর আম্বর সুঘ্রাণ বের হইতেছে। জোর আওয়াজ দিয়ে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যখন আরেকটু কবরটা খুলতেছে, তাকায় দেখে ওই কবরের মধ্যে জান্নাতের বাগিচা হয়ে আছে। ওই আল্লাহর বান্দা মহল্লার সবার কাছে জিজ্ঞাসা করতেছে, বলে এই লোকটার বাড়ি কোন জায়গায়? বলে ওই যে একটা বাড়ি দেখা যায়। ওই বাড়িতে যাওয়ার পর বলে তাকায় দেখে একটা মেয়ে বসা আছে। ওই মেয়েকে জিজ্ঞাসা করতেছে, মা তোমার বাবার কবরের মধ্যে এত সুঘ্রাণ কেন? কবরের মধ্যে জান্নাতের ফুলের বাগিচা কেন? বলে আমার বাবা কোনো আমল করতো না, কিন্তু ফজরের পর প্রতিদিন কোরআন সেটাকে চুমু খাইতো আর বলতো হাজা কালাম রাব্বি, হাজা কালাম রাব্বি, আর তাকের মধ্যে উঁচু জায়গার মধ্যে রাখতো। আমার বাবার এই ছিল আমল। বলে হে মা, তোমার বাবা যদি এত আমল করে জান্নাতে যাইতে পারে, কবরে এত সুঘ্রাণ হইতে পারে, ওই আল্লাহর বান্দা দুনিয়ার মানুষদেরকে ডাক দেয়া বলে, হে দুনিয়ার মানুষ, আমরা টাকার পয়সার মালিক হইতে পারি, আমরা পুলিশ হইতে পারি, কিন্তু কবরের মধ্যে আমাদের কোনো হিসাব হবে না, আমাদের হিসাব একটাই হবে, আমরা যে কোরআন পড়লাম, নামাজ পড়লাম, এই হিসাবে আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দিবে। ওই আল্লাহর বান্দা ডাক দেয়া বলতেছে, যদি সে কোরআনের এই সম্মান করার কারণে আল্লাহ দাম বাড়াই দিতে পারে, তাহলে আমি আজকে থেকে এই কোরআনের সম্মান বেশি বেশি করে করব। যারা আওয়াজ দিয়ে বলে সুবহানাল্লাহ। তাহলে দেখেন এই ঘটনা তারা কি বুঝতে পারলেন, একটা কৃষক গামছা বিক্রিওয়ালা যদি এই কোরআন শরীফকে চুমু খাইয়া, মূর্খ মানুষ কোরআন শরীফ চুমু খাইয়া এত দাম যদি আল্লাহ বানায় দেয়, তাহলে আমরা তো কোরআন পড়তে পারি না, কিন্তু কোরআন শরীফকে চুমু খাবো, বুকের মধ্যে জড়ায় ধরবো, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দিবে। যেই কথাগুলো বললাম আমাকে আপনাদেরকে আমল করার তৌফিক দান করুক। যারা সুন্নত পড়ে নাই, 4 রাকাত সুন্নত পড়ে।
আমি সকালে মিষ্টি দিচ্ছি।